দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, কবে গণভোট জানাবে সরকার, পনেরো অক্টোবর জুলাই সনদের স্বাক্ষর। ব্যালটে থাকবে দুই প্রশ্ন, ঐকমত্যের বিষয় এবং নোট অফ ডিসেন্ট। রোববার সুপারিশ জমা দিতে পারে ঐকমত্য কমিশন। এদিকে রয়েছে যুদ্ধবিরতিতে সম্মত হামাস ইসরায়েল, গাজার আকাশে শান্তির সূর্য, ঘরে ঘরে উল্লাস। আরেকটি প্রতিবেদন রয়েছে যাতে বলা হয়েছে দেশে মানসিক রোগী তিন কোটি, চিকিৎসার বাইরে নব্বই শতাংশ। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আজ, এই বিষয়ে এই শিরোনামটি। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, যার শিরোনাম হাত বদলে সবজির দাম চার গুণ, কৃষক ও ঢাকার খুচরা পর্যায়ে দামের পার্থক্য এবং এই বিভিন্ন সবজি এবং পণ্যের একটি দর এবং কৃষক পর্যায়ের একটি চার্ট দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে সন্ত্রাস বিরোধী আইনে নতুন করে দমন পীড়ন, বাংলাদেশ প্রসঙ্গে এইচ আর ডাব্লিউ। এছাড়া রয়েছে ডিজিটাল সিকিউরিটি আইনের সব মামলা বাতিল হচ্ছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে তাতে বলা হয়েছে আসামিরা পাবেন দায় মুক্তি, পাঁচ ব্যাংকের একীভূত রূপ ইউনাইটেড ইসলামী ব্যাংক। আরেকটি শিরোনাম, যুদ্ধবিরতি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নে সম্মত ইসরায়েল ও হামাস। কালের কণ্ঠে একটি বিশেষ লেখা রয়েছে যাতে বলা হয়েছে রক্তক্ষরণে ব্যবসায়ীরা, বিনিয়োগে ধ্বংসযাত্রা, চাকরি ক্ষুধায় তারুণ্য। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, যাদের শিরোনাম বাস্তবায়নের উপায় দেখে সিদ্ধান্ত নেবে দলগুলো। জুলাই সনদ বিষয়ে বলা হয়েছে পনেরো অক্টোবর সংসদের দক্ষিণ প্লাজায় সনদ স্বাক্ষরিত হবে, অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা। বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, সুপারিশে গণভোটের সময় সুনির্দিষ্ট না থাকার চিন্তা কমিশনের। এছাড়া রয়েছে গাজায় যুদ্ধবিরতিতে রাজি দুই পক্ষ, হামাস ইসরায়েল চুক্তি, এই চুক্তি নিয়ে শঙ্কাও আছে গাজাবাসীর। সর্বশেষ গত মার্চে ইসরায়েলি যুদ্ধবিরতি ভেঙে হামলা শুরু করেছিল। শহীদুল আলম সহ আটক ব্যক্তিদের কারাগারে রেখেছে ইসরায়েল। এবং আরেকটি শিরোনাম, সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নতুন করে দমন পীড়ন চলছে। দর্শক, এরপর রয়েছে দৈনিক সমকাল। শিরোনাম, গণভোটের সময় সহ তিন বিষয়ে সিদ্ধান্ত দেবে সরকার, ভালো মন্দ দিক উল্লেখ সহ শুধু সুপারিশ করবে কমিশন। বর্তমান আইনে নয়, সংবিধানের সমতুল্য আদেশের ওপর জোর। ভিন্ন মত সহ সংস্কার বাস্তবায়নের সুযোগ থাকবে জয়ী দলের, নির্বাচনের আগেই সনদ কার্যকর করার চিন্তা। এছাড়া রয়েছে পুলিশ কমিশনের কাঠামো চূড়ান্ত। খেলার খবরে রয়েছে শেষ মুহূর্তের গোলে ভাঙল হৃদয়, এশিয়ান কাপ বাছাই পর্ব বিষয়ে। দর্শক, এরপরে আছে দৈনিক বণিক বার্তা, তাদের শিরোনাম দেশের প্রায় উনিশ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক ভুগছেন মানসিক রোগে, প্রাপ্তবয়স্কদের মধ্যে মানসিক রোগের হার আঠারো দশমিক সাত শতাংশ। এছাড়া রয়েছে সাহিত্যে নোবেল পেলেন হাঙ্গেরির ঔপন্যাসিক লাজলো ক্রাজনোহারকই। অর্থ সংকট বিষয়ে লেখা হয়েছে এক চতুর্থাংশ শান্তিরক্ষী প্রত্যাহারের পরিকল্পনা জাতিসংঘের।
এরপর রয়েছে দৈনিক আমার দেশ, জঙ্গি নাটকের কলঙ্ক থেকে পরিত্রাণ চায় পুলিশ। নয় বছরে তিপ্পান্ন জঙ্গি নাটক সাজায় ডিএমপির সিটিটিসি। সিটিটিসি বিলুপ্ত করে দেওয়ার চিন্তা, এটিইউকে শক্তিশালী করার উদ্যোগ, জনবল বাড়ানো হচ্ছে, সদস্যদের প্রশিক্ষণ নিতে পাঠানো হবে বিদেশে। আমার দেশে আরও রয়েছে পাঁচ ব্যাংক একীভূত করার প্রস্তাব উপদেষ্টা পরিষদ অনুমোদন। এছাড়া আমার দেশে আরও রয়েছে ব্যাংক ঋণের চড়া সুদে বিনিয়োগে খরা, গড় হার বারো হলেও ব্যাংক ভেদে পনেরো থেকে ষোলো শতাংশ। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি নেমেছে ছয় দশমিক তিন পাঁচ শতাংশে। বিদেশি বিনিয়োগ কমেছে বাষট্টি শতাংশ। সুদ বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের সুফল মিলছে কম। সর্বশেষ আমাদের কাছে আছে দৈনিক আজকের পত্রিকা। শিরোনামে দেখতে পাচ্ছি হাসিনা সহ দুই ডজন নেতা ভোটে অযোগ্য হচ্ছেন। ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। বর্তমানে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে নয় জনের বিরুদ্ধে। এছাড়া রয়েছে দুর্বল পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূতকরণে অনুমোদন। আরেকটি শিরোনাম, দলগুলোর মতানৈক্য কমাতে উদ্যোগ নেবে সরকার। আরেকটি শিরোনাম, শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে, এমনটি দাবি করেছে এনসিপি। দর্শক, দেখে নিলাম দৈনিক পত্রিকার শিরোনামগুলো।